জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। দেবদেবী কিংবা গুরুজনদের শ্রদ্ধা ভক্তি ইত্যাদি প্রদর্শনের জন্য হিন্দু ধর্মে প্রচলিত প্রণাম, এটি যে এক অন্যতম শ্রেষ্ঠ উপায়, এ সম্পর্কে কোনো সন্দেহ নেই। প্রণাম বলতে সামনে নত হওয়া বা সামনে শরীরকে একটু বাঁকিয়ে শ্রদ্ধা জানানো কিংবা প্রকৃষ্ট রূপে নত হওয়া, এটি হলো প্রণাম। এখন প্রনাম কাকে করবেন, কাকে করবেন না, কেমনভাবে প্রণাম করবেন আর কি অবস্থায় প্রণাম করবেন না, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শাস্ত্রে বলা আছে, দেবদেবীর প্রতিমা কিংবা গুরুজনদেরকে দেখলেই প্রণাম করতে হয়। মাতা, পিতা, পিতৃব্য, জ্যেষ্ঠ ভ্রাতা এদেরকে সকাল সন্ধ্যা প্রণাম করতে হয়। শাস্ত্রে বলা আছে যে গুরুজনকে কিংবা সৎ ব্রাহ্মণকে দেখলেই প্রণাম জানাতে হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে এদেরকে প্রণাম করতে নেই। গুরুজন বা ব্রাহ্মণ যদি অপবিত্র থাকেন কিংবা কোথাও যাচ্ছেন, অত্যন্ত দ্রুত বেগে যাচ্ছেন কিংবা ভিজা বস্ত্রে আছেন অথবা স্নান করছেন, এই অবস্থায় তাদেরকে প্রণাম করতে নেই। তারা যদি স্নানের জন্য তেল মেখেছেন কিংবা জলে নেমে আছেন কিংবা তারা অন্য মনস্ক আছেন, এ অবস্থায় তাদেরকে প্রণাম করতে নেই। আবার গুরুজন কিংবা ব্রাহ্মণদের হাতে যদি অন্ন, জল, মৃত্তিকা, কুশ, ফুল কিংবা আগুন তাদের হাতে থাকে, তখন তাদেরকে প্রণাম করতে নেই। প্রণাম করার সময় সবসময় সামনের দিক থেকে প্রণাম করতে হয়, অর্থাৎ সামনের দিকে শরীরকে ঝুঁকিয়ে দুই হাত দিয়ে দুই পা স্পর্শ করে পদধূলি মাথায় গ্রহণ করতে হয়। কখনোই পিছনের দিক থেকে, অর্থাৎ আমি কাউকে প্রণাম করছি, পিছন থেকে গিয়ে টুপ করে একটি প্রণাম করে নিলাম, হ্যাঁ, সামনের দিকে গেলাম না, পিছন থেকে পা দুটি ছুঁয়ে আমি প্রণাম করলাম, এটি কিন্তু প্রণামের প্রকৃষ্ট উপায় বা পথ নয়। তাই দুই হাত দিয়ে সামনের দিক থেকে প্রণাম করতে হয়। কাকা, মামা, মাসি, পিসি এরা যদি বয়সে ছোট হয় তারা সম্মানীয় ঠিক কথাই, কিন্তু তাদেরকে প্রণাম করতে নেই। আবার বিমাতা কিংবা গুরুপত্নী কিংবা জ্যেষ্ঠ ভ্রাতার স্ত্রী এরা যদি বয়সে ছোট হয় তবুও প্রণাম করতে হয়। মাতৃস্থানীয় ছাড়া অন্য কোনো স্ত্রীলোককে প্রণাম করতে নেই। যখন কোনো মানুষ নিদ্রিত আছেন কিংবা বিছানায় শুয়ে আছেন, এ অবস্থায় তাদেরকে প্রণাম করতে নেই। তবে যে ব্যক্তি শুয়ে আছেন তো তিনি যদি মাথা তোলেন তাহলে তাকে প্রণাম করতে আছে। কাজেই বুঝতে পারলাম যে কাকে প্রণাম করতে হয়, কাকে প্রণাম করতে নেই, কেমনভাবে প্রণাম করতে হয় বা কি অবস্থায় প্রণাম করতে হয়। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।